পরশ্রীকাতরতার স্বরূপটা কি আসলে?
ধন্যবাদ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। খুবই চমৎকার একটি বিষয়। চমৎকার এই অর্থে যে আমরা যারা ভালো মানুষ হতে চাই, ভালো মুসলিম হতে চাই, জান্নাত পেতে চাই, তাদের জন্য এই একটি বিষয় পরিহার করা এবং এটা থেকে মুক্ত হওয়া খুবই জরুরি।
খুব জরুরি।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন যে জান্নাতে কারা যাবে, সেটার ক্ষেত্রে আল্লাহ বলেছেন ইল্লা মান আতাল্লাহ বিকালবিন সালিম, যে আল্লাহ তাআলা যারা পবিত্র অন্তর নিয়ে এসছে, পরিচ্ছন্ন অন্তর, দোষমুক্ত অন্তর নিয়ে আসছে, তারাই শুধু জান্নাতে যাবে। কালবে সালিম হলো মানে অন্তরটা এমন কিছু রোগ থেকে, আত্মার ব্যাধি থেকে মুক্ত হওয়া, যেই ব্যাধিগুলো মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যায়। এইরকম ব্যাধির মধ্যে একদম টপ, একদম শীর্ষে আছে হলো হিংসা, পরশ্রীকাতরতা। পরশ্রীকাতরতা বাংলা একটি খুবই চমৎকার শব্দ, মানে শব্দটাই বলে দিচ্ছে পরের শ্রী দেখে যে কাতর হয় তাই হলো মানে পরশ্রীকাতরতা।
কাতর হয়,
তো এটা খুবই একটা নিচু মনের একটা বিষয় যে আল্লাহ রাব্বুল আলামিন একজনকে চেহারা সুন্দর দিয়েছেন, এখন সেটা দেখে আপনার মনে হচ্ছে আল্লাহ তারা কেন দিলেন, আপনি তার চেহারাটা কুৎসিত করে দেন, আমার চেহারাটা সুন্দর করে দেন। অথচ আপনি এটা করতে পারতেন যে হ্যাঁ আল্লাহ আপনি তাকে যেটা দিয়েছেন আরও বাড়িয়ে দেন, আমাকেও সুন্দর করে দেন। একজনের ধন আছে, সম্পদ আছে, এটা দেখে খুব জ্বলছে, অর্থাৎ অন্যেরটা দেখে ভেতরে দহন হওয়া, জ্বলা, হ্যাঁ ভালো কিছু দেখে দহন হওয়া, এমনকি অন্যের প্রশংসা দেখে, অন্যের খ্যাতি দেখে, অন্যের আপনার সামনে আমি আরেকজনের প্রশংসা করছি, এটা দেখে আরেকজনের জ্বলল যে না কেন ওনার প্রশংসা করে, আমার প্রশংসা করে না।
অন্যের ভালো কিছু দেখলে আর কি তার মুখ কালো হয়ে গেল এরকম।
এবং এটা এমন একটা মহামারী যে এই মহামারী থেকে আমরা যারা ইসলামের কথা বলি বা ইসলাম চর্চা করি, আমাদের মধ্যেও অনেক সময় এই মহামারীটা সংক্রমিত হয়ে যায়, আমরা টেরই পাই না।
জি,
দেখুন ইসলামে একটি স্পষ্ট রূপে একটি ব্যাপার আছে, সেটা হলো যে ইসলামে হিংসা বা ঈর্ষা যেটাকে বলা হয়, পরশ্রীকাতরতার, এটার আরবিতে হাসাদ বলা হয়। এটা দুই রকমের আছে, একটা আমাদের বাংলায় আবার দুইটা শব্দ আলাদা আছে, একটা হলো ঈর্ষা আর একটা হলো হিংসা।
হিংসা,
হিংসা তো হারাম, মানে লা ইয়াদখুলুল জাসাদুন লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন, এমন দেহ জান্নাতে প্রবেশ করবে না যার মধ্যে একটা সরিষার দানা পরিমাণ হিংসা আছে, নাউজুবিল্লাহি মিন জালিক।
হিংসা আছে, হিংসাটা পুরো নেগেটিভ আসলে,
হ্যাঁ নেগেটিভ। এবং আল্লাহ বলছেন যে মানে যারা ওয়ানাজা'না মা ফি সুদুরহিম মিন গিল, আমি যখন তাদেরকে জান্নাতে দিব তখন তাদের ভেতরে যত রকম হিংসা আছে, ঈর্ষা আছে, কি বলে পরশ্রীকাতরতা আছে, এটা তাদের অন্তর থেকে বের করে দিব। তার মানে কি, এটা যাদের মধ্যে আছে তারা জান্নাতে যেতে পারবে না, এটা ক্লিয়ার কথা।
দূরীভূত করে দেবে, যে যেতে পারবে না। জি,
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসে বলছেন লা হাসাদা ইল্লা ফি সিনতাইন, কোনো জায়গায় হিংসা করা বা ঈর্ষা করা বৈধ নয়, শুধু দুটা ক্ষেত্রে। একটা হলো রজুলুন আতাহুল্লাহু মালান, এক ব্যক্তিকে আল্লাহ তাআলা সম্পদ দিয়েছেন অঢেল, সে এটা ভালো কাজে ব্যয় করছে, তো সম্পদ পেয়েছে, সে ভোগ করছে, আবার এটা ব্যয় করে জান্নাত কামাই করছে, আখিরাতকে নির্মাণ করছে। এটা আসলে ঈর্ষা করার মতো একটা বিষয়।
জি,
রাসূল বলেছেন যে ঈর্ষা এখানে বৈধ আছে, অর্থাৎ এই ধরনের বিষয় দেখে এরকম কামনা করা যায় না, আমারও যদি এরকম সম্পদ থাকতো তাহলে আমিও এরকম করতাম।
তাহলে আমি এরকম হতে পারি, এরকম ব্যয় করতাম,
তো এটা কিন্তু একটা ভালো চিন্তা, কিন্তু না তারটা দূর হয়ে যাক আমার হোক, এটা হলো হিংসা, এটা কখনোই বৈধ নয়।
তারটা ধ্বংস হোক,
হ্যাঁ, এটা কখনো বৈধ নয়। আবার ঠিক একেবারে রাসূল বলেছেন যে রাজুলুন আতাহুল্লাহু ইলমান, এক ব্যক্তিকে আল্লাহ তাআলা অনেক এলেম দিয়েছেন, জ্ঞান দিয়েছেন, তার জ্ঞান থেকে বিপুল পরিমাণ মানুষ উপকৃত হচ্ছে। আপনি চিন্তা করেন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির কথা, উনি শত শত বছর আগে মারা গেছেন, কিন্তু পৃথিবীর যেখানে মুসলমান আছে, যেখানে ইসলামের কথা হচ্ছে, কোরআন হাদিসের কথা হচ্ছে, সেখানেই তার নামটা উচ্চারণ হচ্ছে এবং রহমতুল্লাহ আলাইহি পড়া হচ্ছে, তার নামটা উচ্চারিত হচ্ছে, মানে দোয়া করা হচ্ছে।
তার নাম আছেই, দোয়া করা হচ্ছে।
কি পরিমাণ তার আমলনামায় আপনার প্রফিট যোগ হচ্ছে এবং উনি কীরকম অ্যাকাউন্ট খুলে গেছেন, এটা কল্পনা করলে আমরা পেরেশান হয়ে যাব।
সুবহানাল্লাহ। জি
এখন যদি কারো এটা দেখে ঈর্ষা লাগে, কারো হিংসা লাগে, আমার দেখে অনেক সময় দেখা গেছে কি যে কোনো ইসলামিক স্কলার বা কোনো ওয়াইজ বা কোনো আলেম বা কোনো লেখক, কোনো গুণী মানুষ, তিনি ভালো কাজ করছেন, এটা দেখে অনেক সময় দেখা যায় কি, মানে আমরা ইসলামকে ধারণ করি, লালন করি, যারা ইসলাম প্র্যাকটিস করি, আমরাও অনেক সময় দেখা যায় আমাদের ভেতরেও তখন আমরা নিজেকে এরকম ব্যাখ্যা দেই যে আমরা ঈর্ষা করছি, কিন্তু আসলে সেটা ঈর্ষা নেই, সেটা হিংসার পর্যায়ে চলে গেছে।
জি, ওই পর্যায়ে থাকে না, হিংসার দিকে চলে যায়।
কারণ কি? কারণ দেখা যাচ্ছে যে এখন তার কুৎসা রটনা করা হচ্ছে, তার চরিত্র হনন করা হচ্ছে এবং তিনি যেটা বলেননি সেটা নিজের থেকে ব্যাখ্যা দাঁড় করানো হচ্ছে।
আর ছোটখাটো ভুলগুলো নিয়ে একেবারে এমন আলোচনা করছে যে এক তুলকালাম কাণ্ড।
হ্যাঁ, খুব তুলকালাম, খুব তুলকালাম। হ্যাঁ, এবং দেখবেন বিশেষ করে এই জিনিসটা তখন বোঝা যায় যে একই মাত্রার বা এর থেকেও ভয়াবহ মাত্রার ভুল তার দলের লোক করেছে, তার মতের লোক করেছে, উনি এটা স্কিপ করেন, এ বিষয়ে ওনার কোনো জানা শোনেনি, হ্যাঁ শোনেনি উনি, জানেননি, কিন্তু এর থেকে অনেক মানে লঘু মানে একটা অপরাধ বা বক্তব্য বা ভুল মিস্টেক, এটা নিয়ে দেখা গেছে এমন তুলকালাম।
জি, মন্তব্যই করে না, শুনি। জি
কথার কথা একজন আলেম, কথার কথা একজন আলেম মনে করুন কোনো মাহফিলে দেখা গেছে যে বক্তব্যের মধ্যে শব্দ চয়নের ক্ষেত্রে এমন কিছু শব্দ চয়ন করেছেন, এমন কোনো শব্দ যেটা না করা উচিত ছিল বা করা উচিত হয়নি, সোজা কথা উচিত হয়নি, শোভনীয় হয়নি।
জি, শোভনীয় হয়নি। জি
আপনি এতটুকুই বলেন যে ভাই আপনি এই শব্দটা কেন বললেন, আপনি এই শব্দ না বলে এই শব্দটা বলা উচিত ছিল, এইটুকু ঠিক আছে, এটা আপনি বলে দিবেন, কোনো সমস্যা নেই।
জি,
কিন্তু আপনি যদি বলেন যে আপনি আল্লাহ নবীর দুশ্মন, আপনাকে কতল করা ওয়াজিব, আপনার ঠিকানা জাহান, না না আপনার ঠিকানা জাহান্নামে, আপনার রাসূলকে গালি, নাউজুবিল্লাহ।
সাথে মেয়ে রাসূল হয়ে গেছে। দেখেন না,
একটা লোক ইসলামের জন্য তার জীবন, ধ্যান, জ্ঞান সব কিছু কুরবানি করেছেন, এই লোক সম্পর্কে যে আপনি আগাম মন্তব্য করছেন, এটা একে তো অন্য ভাইয়ের প্রতি একটা অপবাদ দেওয়া, দ্বিতীয়ত হলো আপনার ভেতরটা যে হিংসায় জ্বলজ্বল করছে, দগদগ করছে, এটা স্পষ্ট বোঝা যাচ্ছে।
স্পষ্ট বোঝা যাচ্ছে।
এই জন্য এই বিষয়গুলো আমরা আমরা যারা ইসলামের কথা বলি আমাদের ওই আল্লাহর কাছে পানা চাইতে হবে। আল্লাহ রাসূল দোয়া চেয়েছেন না, ওয়াকালবান সালিমা, আল্লাহ পবিত্র অন্তর চাই। এটা আসলে মানে আমরা ডিগ্রি অর্জন করলে হয় না। আমরা মনে করেছি অনার্স মাস্টার্স পাস করেছি বা আমি একটা মাওলানা হয়ে গেছি বা আমি একজন বড় ইমাম হয়ে গেছি, না, এটা সাধনা করে অর্জন করতে হয়, এটা শিখতে হয়।
এই আচরণটা শিখতে হয় ভালোভাবে,
এটা ভালো মানুষের সান্নিধ্যে, আল্লাহওয়ালাদের সান্নিধ্যে যাওয়া, কোরআন থেকে শিক্ষা নেওয়া, আল্লাহর কাছে কান্নাকাটি করে চেয়ে নেওয়া, এটার মাধ্যমে এটা অর্জন হয়। আপনি দেখবেন যে আমার খুব আশ্চর্য লাগে, কিছু মানুষ এমন আছে যে সব কিছু দেখে জ্বলে, সব কিছু। আমি একদিন এক জায়গায় বসেছিলাম, তো পার্শ্ববর্তী একটা ইমামের একটা বিষয়ে প্রশংসা করছিল কয়েকটা লোক, আমিও একটা প্রশংসা করলাম। ওখানে একজন দাঁড়ান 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 দাঁড়ান, উনি ওই অমুক দিন রিক্সাওয়ালার সঙ্গে দুর্ব্যবহার করেছে। তবে দেখুন, উনি রিক্সাওয়ালার সঙ্গে দুর্ব্যবহার করেছেন, ওই দৃশ্যটার সঙ্গে এটার কি সম্পর্ক? তো কথার কথা ওনার একটা গুণ খারাপ আছে, একটা বৈশিষ্ট্য খারাপ আছে, কিন্তু আমরা তাকে ভালো বলছি, এটা তো আপনার কোনো ক্ষতি নেই।
ওটা একটু খারাপ থাকতেই পারে, থাকতেই পারে, ক্ষতি নেই,
আপনি কেন এখানে ওই দুধের মধ্যে মানে এক পিস ময়লা ঢেলে দেওয়ার কি দরকারটা কি ছিল?
দরকার ছিল
এটাই হলো আমাদের অন্তরের পরিচ্ছন্নতা এখনো অর্জন হয়নি। সেজন্য তাই একজন মুসলমানের জন্য কোয়ালিটিফুল মুসলিম হওয়ার জন্য দেখেন এই যে রমজান আমাদের সামনে ঘনিয়ে আসছে, রমজানে কি বলছে? লাআল্লাকুম তাত্তাকুন। রমজানের মাধ্যমে মানুষ পরিশুদ্ধ মানুষ হয়, পরিশুদ্ধ আত্মা। ইল্লা মান আতাল্লাহ বিকালবিন সালিম। তারপর আল্লাহ বলছে কদ আফলাহা মান যাক্কাহা, মানে সফল ওই ব্যক্তি যে তার অন্তরকে পরিশুদ্ধ করেছে। অন্তরকে পরিশুদ্ধ করার একটা গুণ হলো, অপরিহার্য ব্যাপার হলো হিংসা থেকে মুক্ত হওয়া।
পরশ্রীকাতরতা রক্ষা পাওয়া।
জি।